আজকে আমি পার্শে মাছের রেসিপি দেখাবো। আর মাছগুলো এনেছে আজকে, যে কেটে দেয় কাটার লোক আসেনি, মাঝে মাঝেই আসে না, ওই জন্য মাছগুলো যে বৌমা কেটে নিয়েছে। আর নুন হলুদ মাখিয়ে এবার কড়া গরম করে আমি আর তেল দিয়ে মাছগুলো ভাজছি। আর এই মাছগুলো না আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে মাছগুলো আর কি লেগে যাবে। আর এর জন্য আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে, এটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো এতে। তারপরে পেঁয়াজগুলো দেবো, আর পেঁয়াজগুলো না একটু ভাজবো যাতে বাদামি হবে, তখন আলু দেবো। আর তার জন্য ওর মধ্যে একটু নুন দিয়ে দেবো সামান্য। আর নুন দিলে কী হয়, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। আর ওদিকে কী করবো, আলুগুলো এদিকে রেখেছি, এবার আলুগুলো পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেবো। দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে চাপাটা খোলা হয়ে চাপাটা খুলে আবার আমি কী করব, ওই বেগুনগুলোও দিয়ে দেবো। এবার বেগুনগুলো দেওয়া হয়ে গেলে বেগুনগুলো একটু নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে আমি ওইদিকে একটু নুন দেবো, নুন আর হলুদ দিয়ে, তাহলে একটু মজে যাবে বেগুনটা। আর মজে গেলে এটা আমি একটু চাপা দিয়ে রেখে তারপরে আমি আবার চাপাটাকে খুলে এদিকে আমি মশলা করেছি, আদা বাটা, এই জন্য বেশি মশলা নেই, আদা বাটা, জিরে তো গুঁড়ো আছে, জিরে বাটিনি, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আর এগুলো সব দিয়ে দেবো। দেওয়ার পর আমি এটা ভালো করে কষাতে হবে, না কষালে একটু হলুদের গন্ধ, লঙ্কার গুঁড়োর গন্ধ বেরাবে। এটা ভালো করে কষিয়ে সামান্য একটু জল দিয়ে কষাবো। আবার জল দিয়ে কষালে না এটা গন্ধটা চলে যায়। আবার চাপা দিয়ে এবার চাপাটা করে তেল ছেড়ে গেছে, যখন তেল ছেড়ে যাবে আর আলুটাও সামান্য আরেকটু গলবে, ওই জন্য আমি আরেকটু আর কি কষাবো। কষিয়ে এদিকে আমি পাত্রে একটা গরম জল বসিয়ে গরম জলটা ঢেলে দেবো, দিয়ে আমি নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দেবো। আর আপনারা কীভাবে পার্শে মাছ রান্না করেন বলুন? আমি সর্ষে বাটা দিয়েও করি আজকে, আর মাছগুলো খুব নরম তো ওই জন্য হালকা করে দেবো, দিয়ে এটাকে ভালো করে আর কি একটু ফুটিয়ে নেবো, বেশি ফুটাবো না। আর কাঁচা লঙ্কা দিলে টেস্ট হয়। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।